একদিনে ঘাটশিলা ভ্রমণ করে আমি কোন কোন স্পটগুলো দেখলাম তার বৃত্তান্ত আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে রাখতে চলেছি। ভোরবেলা 5টার সময় বেরিয়েছি, 9:15 ঘাটশিলা পৌঁছেছি প্রথম স্পটে। সেখান থেকে 9টা স্পট দেখে আবার হোটেলে পৌঁছে গিয়েছিলাম। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, আগস্ট মাসের 14 তারিখ 2025। সকাল সকাল বেরিয়ে পড়লাম ঘাটশিলার উদ্দেশ্যে। এটা আমার চার্লি, আমার প্রিয় বন্ধু। চলুন ঘাটশিলায় যেতে যেতে বা ঘাটশিলায় গিয়ে কি কি পয়েন্ট একদিনে দেখতে পারি সব আপনাদের সামনে রাখতে চলেছি। এখন বাজে 4:38। চলুন রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। সময় এখন 6:52। দূরত্ব চলে এলাম 146.8, ওই 147 কিলোমিটার। লোধাশুলির আগে যে টোল প্লাজা, টোল ট্যাক্স রয়েছে, তার একটু সামনে এসে মুড়ি আর আম বার করে নিলাম টিফিন করার জন্য। এই সামনেই হচ্ছে লোধাশুলি, মনে হয় আর 2 কিলোমিটার। মোটামুটি ঠিকই আছে। রাস্তায় অল্প একটু বৃষ্টি পেয়েছিলাম, আদারওয়াইজ ওকে। আকাশ মেঘলা হয়ে আছে, বৃষ্টি নামবে নামবে ভাব। সকালের টিফিনটা তাহলে এখানেই সেরে নিই, তারপরে রাস্তায় গিয়ে একটু চা খেয়ে নেবো। চলুন যেতে যেতে বাকি কথা আবার শেয়ার করছি। মাঝে মাঝে এই বৃষ্টি যাওয়ার গতিকে কমিয়ে দিচ্ছে। যাই হোক, এই ন্যাশনাল হাইওয়ে থেকে আর 8 কিলোমিটার গেলেই ঘাটশিলা। ধুলাগড় টোল প্লাজা থেকে 210 কিলোমিটার ন্যাশনাল হাইওয়ে ধরে এগিয়ে এলাম। ওদিক থেকে এলাম, এসে বাইপাস ধরে নিচে নামলাম। এই দিকটা চলে যাচ্ছে ঘাটশিলা রেলওয়ে স্টেশন, আর তার উল্টো দিকে যে রাস্তাটা, সেই রাস্তাটা চলে যাচ্ছে বুরুডি লেক ও ধারাগিরি ওয়াটারফলস। আমি আগে রুম না নিয়ে বুরুডি লেক ও ধারাগিরি ওয়াটারফলসটা সেরে আসি। ন্যাশনাল হাইওয়ে থেকে বুরুডি লেক 9 কিলোমিটার। এগিয়ে চলেছি বুরুডি লেকের উদ্দেশ্যে। ওই দূরের পাহাড়গুলি হাতছানি দিয়ে ডাকছে, আর যেন বলছে আমাদের কোলেই রয়েছে শীতল নিস্তব্ধ বুরুডি লেক। রাস্তাটা বুরুডি লেক পর্যন্ত সত্যিই ভালো, পিচের রাস্তা, কোনো রকম অসুবিধা হচ্ছে না। বুরুডি লেকের সামনে অনেকগুলোই দোকানপাট রয়েছে এবং ভিড় শুরু হয়ে যায় মোটামুটি 10টার পর থেকে। এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। আমার বাড়ি থেকে আমি যদি 5টায় বেরিয়ে থাকি তাহলে আমি 9টা 15-য় বুরুডি লেকের কাছে চলে এলাম। নিরিবিলি, এই মুহূর্তে ট্যুরিস্ট নেই, সত্যি ভালো লাগছে। পাহাড়ের কোলে অবস্থিত বুরুডি লেক সত্যিই স্বচ্ছ জলে পরিপূর্ণ। বর্ষার কারণে পুরো জল ভরে আছে। এদিক থেকে এলাম ঘাটশিলা, এদিক থেকে এলাম ঘাটশিলা থেকে এসে এটা দিয়ে ঢুকলাম। আর এই সামনের থেকেই এদিকে চলে যাচ্ছে আপনার ধারাগিরি ওয়াটারফলস। এদিক হচ্ছে ঘাটশিলা, আর এই রাস্তাটা চলে গেল ধারাগিরি ওয়াটারফলসের দিকে। আর এই হলো বুরুডি লেক। উত্তরবঙ্গের পাহাড়ি রাস্তা যেমন হয় না, এখানেও কিছুটা পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তাগুলো এরকম ব্যাক রয়েছে, টান রয়েছে, আর দুপাশের গাছপালা যেন সেই উত্তরবঙ্গের পরিবেশটাকে সামনে এনে দিচ্ছে। ওখান থেকে মানে বুরুডি থেকে আমাকে যে দোকানদার বললো হেঁটেই যাওয়া যাবে, তারপরে আমি গুগল ম্যাপে দেখি প্রায় 5 কিলোমিটার। তখন আবার সিদ্ধান্ত নিলাম না, বাইকটা নিয়ে যতদূর যাওয়া যায় যাই, তাই বাইক নিয়ে নিলাম। একদম ধারাগিরির কাছে যতদূর পর্যন্ত যাওয়া যায় সেখান অবধিই যাব। এরকম হচ্ছে রাস্তার কন্ডিশন ধারাগিরি যাওয়ার। তাই সিদ্ধান্তটা পাল্টাবো কিনা ভাবছি। এই বাড়িটার সামনে বাইকটা রাখলাম, তারপরে এই রাস্তা ধরে নিলাম ধারাগিরি ওয়াটারফলসে যাওয়ার জন্য। আবার কিন্তু জুতো পাল্টে হাওয়াই চটি পরে নিয়েছি, কারণ এখানেও জিজ্ঞেস করলাম, বললো দুটো জায়গায় অনেক জল আছে। যাতায়াতের পথে এরকম একটা দুটো ওয়াটার পাসিং চোখে পড়ছে। যাওয়ার রাস্তাটা কিন্তু রোমাঞ্চকর, সত্যি ভালো লাগছে। আবার ওদিকে মেঘটা কালো করে এসছে, বৃষ্টি নামবে নামবে অবস্থা। মানে আমাদের কিন্তু হাঁটতে বেশি হলো না, বাইক যতটা চলে এলো তারপর আর বেশি হাঁটতে হয়নি। এই ওয়াটারফলস থেকে এরকম পাইপের মধ্যে দিয়ে কিন্তু জল এই গ্রামে সরবরাহ হচ্ছে।
এটাই হলো এর রূপ। যাতায়াতের রাস্তা প্রচণ্ড খারাপ। আরে এটা আবার খারাপ হবে না তো কী হবে? তাহলে কি আর ওয়াটারফলসের সামনে অবধি আসতে পারতাম? এত কাছ থেকে ওয়াটারফলস দেখতে পাচ্ছি আর মনটা আনচান করছে স্নান করার জন্য, কিন্তু একা, তাই আর নামলাম না। এখানে এখানকার স্থানীয় চারজন আছে অবশ্য। চারিদিকটা এরকম। তাহলে কলকাতা থেকে বেরিয়ে প্রথমে চলে এলাম বুরুডি লেক আর ধারাগিরি ওয়াটারফল। ধারাগিরি ওয়াটারফলসে এসে কিন্তু আর একটা বিশেষত্ব দেখতে পেলাম, এখানে সবকটা পাথরে কিন্তু তামাটে ভাব রয়েছে। দেখুন রংটা, আর যে পাথর থেকে এরকম জল কেটে বেরোচ্ছে সেই রংটা পুরো তামার মতো। আর এখানেই রয়েছে তামার খনি। এবার চললাম ফুলডুংরি হিলসের দিকে, দেখি বাইক কতটা যায়, তারপর দরকার হলে একটু পায়ে হাঁটা পথ হেঁটে নেব। এটা হলো ফুলডুংরি হিল। এখানে ছোট একটা মন্দির আছে আর সরকারি একটা জায়গা। পুরোটাই অফরোডিং করে এলাম, খুব ভালো লাগলো জায়গাটা। এরকম ছোটো ছোটো পাথরের রাস্তা, রোমাঞ্চকর। বাইক নিয়ে এলে অবশ্যই সকলকে বলবো একবার এখানটা ঘুরে যেতে। এখন সময় প্রায় 12টার কাছাকাছি। এবার একটা হোটেল নিতে হবে, সেই ব্যবস্থাই আগে করতে হবে, স্নান করতে হবে, গায়ে পুরো ধুলো ভর্তি হয়ে গেছে। চলে এলাম বিভূতিভূষণের বসত বাড়ি, যা গৌরীকুঞ্জ নামে পরিচিত। একটার সময় বন্ধ হয়ে যায়, এখন বাজে 12টা 15, সেই হিসাব করে ঢুকলাম। বসতবাড়ির দেওয়ালে বিভিন্ন চিত্রাঙ্কন করা আছে। বিভূতিভূষণের দিনগুলির কিছু কিছু মুহূর্ত এখানে অঙ্কন করা হয়েছে। বর্তমানে কিছু কনস্ট্রাকশনের কাজও চলছে। অপুর পাঠশালা নামে ওই জায়গাটিকে আইডেন্টিফাই করা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে তারাদাস মঞ্চ, অপুর পাঠশালা। আর ওনার স্মৃতি বিজড়িত জিনিসপত্র এই রুমটাতে রাখা রয়েছে। গেট দিয়ে ঢুকেই বাঁদিকে, জুতো খুলে ভিতরে প্রবেশ করতে হয়।
ভিতরে ফটো বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই আমি এখানেই ক্লোজ করছি। ওনার স্মৃতি বিজড়িত রুমটাকে দেখে মিনিট 10 মতো লাগলো, এই 8 মিনিট মতো লাগলো। তারপরে বেরিয়ে এলাম। এবার একটু হোটেলের খোঁজে যাই। রেলওয়ে স্টেশনের পাশেই কয়েকটা হোটেল রয়েছে, যেমন রুক্মিণী হোটেল, অজয় লজ, এরকম। তা আমি অজয় লজে ঢুকে গেলাম। একদিনের জন্য 500 টাকা ছিল। রুমটা একবার দেখে নিই। এমনি মোটামুটি পরিষ্কারই রয়েছে। রুমটা দিয়েছে দোতলায়, গিয়ে 202 নম্বর রুমটা দিল। একটা কুলার আছে। এই রুম, এই বাথরুম, বড় একটা আয়না, ঠিকই আছে। 500 টাকায় আমার পক্ষে উপযুক্ত। রুমে ঢুকে স্নান সেরে নিলাম। এবার একটু খাওয়া দাওয়ার পালা। কিন্তু একই কাণ্ড, মেঘের গর্জন আর বৃষ্টিপাত, কি করে বেরোবো? ওই দূরে প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, মালগাড়ি দাঁড়িয়ে আছে, সাংঘাতিক অবস্থা। খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভাববো। 2:15 অবধি বৃষ্টি চলল, তারপরে হোটেল থেকে বেরোলাম। স্টেশন থেকে 1 কিলোমিটারের মধ্যে রামকৃষ্ণ মঠ রয়েছে। খুব নিরিবিলি প্রাঙ্গণ, অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। চাইলে ভিতরটা আপনারা ঘুরে দেখতেই পারেন। আমি আর এই মুহূর্তে ভিতরে প্রবেশ করলাম না, আমি এগিয়ে যাচ্ছি পরবর্তী স্পটের জন্য। বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিটা যেন এবারে ট্যুরটার বিলম্ব ঘটিয়ে দিচ্ছে। সামনেই হলো হিন্দুস্তান কপার লিমিটেডের কারখানা, এবং এই কারখানার আশেপাশের অনেকটা এলাকা কিন্তু সরকারি জমি, যেখানে এসডিপিও অফিস থেকে শুরু করে বিভিন্ন অফিসগুলো রয়েছে। অনেকটা বিস্তীর্ণ এলাকা, যেখানে রামকৃষ্ণ মঠ দেখলাম, ওর পর থেকেই এই এলাকা শুরু। সুবর্ণরেখা নদীর উপরই এই বৃষ্টি। বর্ষার কারণে এখন জলের স্রোত ভালোই আছে। আর বাঁদিকে দেখতে পাচ্ছি হিন্দুস্তান কপার লিমিটেডের কারখানাটি। পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে বৃষ্টির কারণে, খুব ভালো লাগছে। চারিদিকের আকাশটা একদম মেঘে ঢাকা।
বাইক নিয়ে এই ঢালাই রাস্তা পর্যন্ত এলাম। এরপর এখান থেকে ট্রেক করে যেতে হবে প্রায় 1.5 কিলোমিটার, তাহলে সিদ্ধেশ্বরী মাতার মন্দির পাওয়া যাবে। কিন্তু এতটাই নির্জন যে বাইক রেখে যে যাব সেইটুকু মনে আর সাহস হলো না। এখানে এত আইসক্রিমের প্যাকেট বা অন্য খাবারের প্যাকেট পড়ে আছে দেখে বুঝতে পেরেছি এখানে নিশ্চয়ই ভিড় হয়, হয়তো শীতকালে ট্যুরিস্টরা খুব বেশি আসে, কিন্তু এখন সেই পরিস্থিতি নেই। নির্জন বলে আমি এইখান থেকেই ভাবছি ব্যাক করে চলে যাব, এছাড়া আর বিকল্প কোনো উপায় নেই, একটা লোকজনও নেই। এটাই হলো গালুডি ড্যাম বা ব্যারেজ। ঘাটশিলা ভ্রমণের এটা একটা ট্যুরিস্ট স্পট হিসাবে অটো দাদারা ঘুরিয়ে দেখান, যেটা কিন্তু ঘাটশিলা থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। একবার ব্যারেজটার ওপারটায় যাব। এই সুবর্ণরেখা নদীর ওপারটা হচ্ছে পশ্চিমবঙ্গ আর এপারটা হলো ঝাড়খণ্ড। দুজনের মিলিত উদ্যোগে বা সেন্ট্রাল গভর্নমেন্টের উদ্যোগেই কিন্তু এই ব্যারেজটি তৈরি হয়েছে। এখানকার পাড়ের যে বালির রং বা মাটির রং পুরোটাই কিন্তু সোনার মতো চকচক করছে। ভালো, দিনের শেষটা এই পড়ন্ত বেলায় জায়গাটা সত্যি দারুণ লাগছে। ব্যারেজ থেকে যে জলটা বেরোচ্ছে তার স্রোত কিন্তু দারুণ। বিশেষ একটা তথ্য দিতে দিতে ভিডিওটা শেষ করি। হোটেলে এসছেন, সেখানে পার্কিংয়ের জায়গা নেই, সে আপনার বাইক হোক বা চার চাকা, তাহলে রেলওয়ে স্টেশনের কাছেই রয়েছে সেই সুবিধা। 6 ঘন্টা পর্যন্ত বাইক চার্জ 5 টাকা, 6 থেকে 12 ঘন্টা হলে 7 টাকা। একইভাবে চার চাকা 6 ঘন্টা পর্যন্ত 30 টাকা, 6 ঘন্টা থেকে 12 ঘন্টা হলে 40 টাকা। এই সুবিধাটা খুব ভালো লাগলো। আমিও এখানেই ভাবছি বাইকটা রেখে দেবো, হোটেলের সামনের থেকে এখানটা সেফটি আমার কাছে মনে হচ্ছে। আর স্টেশনের বাইরে এরকম অটোগুলো দাঁড়িয়ে থাকে। আশা করি ভিডিওটা থেকে আপনারা একদিনের ট্যুর প্রোগ্রাম সাজিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। স্মৃতিতে রেখে দেওয়ার জন্য যেসব স্টিল ছবিগুলো তুলেছিলাম সেগুলো ভিডিওর সঙ্গে সংযুক্ত করে রেখে দিলাম।
পুরানো সেই দিনের কথা ভুলবো কি রে হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আর একটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে।